সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতিক অনুপাতের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এই অঙ্কটা দিয়ে শুরু করতেছি। এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ সমকোণ, AB 29 centimetre, BC 20 centimetre, 21 centimetre এবং এবিসি কোণ থিটা হলে cos square theta minus sin square থিটার মান নির্ণয় করো। তাহলে আমরা চিত্রটা এখানে বি কোণের মান এখানে এ দেওয়া আছে, এখানে সি দেওয়া আছে। বি কোণ হচ্ছে থিটা আর সি কোণ তো সমকোণ, এবি হচ্ছে অতিভুজ 29, বিসি হচ্ছে 21 সেন্টিমিটার। তো আমরা প্রদত্ত রাশি যেটা নির্ণয় করতে বলছি সেটা লিখে নিই। প্রদত্ত রাশি cos square theta minus sin square theta সমান cos square theta minus 1 minus cos square theta, cos square theta minus 1 plus cos square theta। তো cos square theta cos square theta যোগ করলে 2 cos square theta minus 1 হয়। তো আমরা cos মান জানি, cos theta হচ্ছে যে cos theta যদি বি কোণের সাপেক্ষে cos theta কল্পনা করি, সন্নিহিত বাহু বাই অতিভুজ। সন্নিহিত বাহু মানে ভূমি, ভূমিকে সন্নিহিত বাহু বলা হয়, অতিভুজ তো অতিভুজ আছেই। তো আমরা লিখে নিই সন্নিহিত বাহু বাই অতিভুজ। এখানে সন্নিহিত বাহু হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এবি। তো কি কি দেওয়া আছে মান? বিসি মান 21, অতিভুজ 29। ক্লিয়ার? এখন জাস্ট মানটা বসাবো এখানে 21 29 whole square minus 1, 2 into 21 কে 21 দ্বারা গুণ করলে বর্গটা ভাঙতেছে, তো আমরা বর্গটা করি 21 ইন্টু 21 গুণ করলে 740 হয়, সরি 4000, সরি 441 হয়। Absent mind, sorry for that, তাকে একটা বলি একটা, এটা বলা হয় অ্যাবসেন্ট মাইন্ড। 29 ইন্টু 29 এখানে 841 মাইনাস 1। ক্লিয়ার? তো এখন এই দুই উপর গুণ হয়ে যাবে সমান এটা কি 641, 21 গুণ করলে 21 ইন্টু 21 641। ওকে, তার সাথে যদি দুই গুণ করি ইন্টু 2 882, 882 হবে মাইনাস 1। ওকে, তো আমি বেশি দূরে যাচ্ছি না, এখানেই বাকিটুকু শেষ করি। 882 মাইনাস যদি লসাগু করি 841 হবে। তো 882 থেকে 841 বিয়োগ করলে, 82 থেকে 841 বিয়োগ করলে হয় 41।
841। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। লেফট হ্যান্ড সাইডে মান দেওয়া আছে tan theta plus cot theta, সেটা প্রমাণ করতে হবে sec theta into cosec theta। তো আমরা বাম পক্ষ লিখি, তো tan এর মান হচ্ছে sin theta plus sorry sin theta by cos theta, cos theta by sin theta। লসাগু করলে sin theta cos theta দুটো বসবে, cos cos চলে গেলে sin থেকে sin সাথে sin করলে sin square theta হয়, প্লাস sin sin চলে গেলে cos থাকে, cos সাথে cos গুণ করলে cos square theta হয়। Okay, next one sin square theta plus cos square theta সমান 1, এটা আমরা সবাই জানি, এটা ভেরি বেসিক, এটার মান বসাই দিলাম। এরপরে 1 বাই sin থিটার মান আর 1 বাই cos থিটার মান বসাই দিলাম। 1 বাই sin এর মান আমরা জানি cosec theta, 1 by cos এর মান জানি sec theta। তাহলে দেখেন sec theta cosec theta এটা মিলে গেছে। ওকে, তো আমরা সেটা লিখতে পারি left hand side into right hand side proof, প্রমাণ করতে পারলে প্রুফ হবে, ক্লিয়ার? তো আমি এটা ফার্স্টে এখানে লিখে দিলাম। তো নেক্সট ওয়ান, এটা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে রাখেন, আমি সেটাকে রিমুভ করে দিচ্ছি। তো পরের অঙ্কে চলে যাচ্ছে। Left hand side sec square theta plus cosec square theta, তো এটাকে আমরা কি করব, সেকের মান 1 বাই cos আর কোসেকের মান 1 বাই sin। তো লসাগু করলে যেহেতু দুইটা ভিন্ন, দুইটা বসে যাবে, sin square theta cos square theta। তো cos square theta cos square theta চলে গেলে sin square theta থাকে, সেটা একের সাথে গুণ করলে সেটা উপরে বসবে, প্লাস sin sin চলে গেলে cos square theta থাকবে। ওকে, তো আমরা তো জানি sin square theta plus cos square theta এর মান হচ্ছে 1, আর এটা তো আছে, নিচেরটা বসাই দিই। তো 1 বাই sin এর মান হচ্ছে cosec square theta, 1 by cos এর মান হচ্ছে sec square theta। তো left hand side and right hand side proof হয়ে গেল, ঠিক আছে, প্রুফড। ওকে, নেক্সট ওয়ান। এখন এখানে আর দুইটা প্রমাণ দেওয়া আছে লেফট হ্যান্ড সাইড, আমরা প্রথমটা শুরু করি। 1 divided by 1 plus sin square theta 1 plus, viewers এখানে আপনি এটাকেও অর্থাৎ সাইনের মানকে পরিবর্তন করেও নির্ণয় করতে পারবেন, অথবা কোসেকের মানকে পরিবর্তন করলে আপনি এটা অঙ্কটা প্রমাণ করতে পারবেন। যেহেতু সাইনের বিপরীত হচ্ছে কোসেক, অথবা কোসেকের বিপরীত হচ্ছে 1 বাই সাইন, সাইন এবং কোসেকের মধ্যে এটা একটা বিপরীতধর্মী সম্পর্ক রয়েছে, যার কারণে আমরা যে কোনো একটা মানকে বসালে এখানে উত্তর হয়ে যাবে। আমি প্রথমটা মান বসাচ্ছি, অর্থাৎ 1 by cosec square theta plus মানটা এখানে বসাই দিই 1 প্লাস কোসেক স্কয়ার থিটা। লসাগু করি কোসেক স্কয়ার থিটা যদি লসাগু করি, cosec square theta plus 1 হয়, 1 প্লাস কোসেক স্কয়ার থিটা। এখন আমরা ভগ্নাংশ ভেঙে ফেলবো, বাংলে কোসেক স্কয়ার থিটা উপরে চলে যাবে, 1 প্লাস কোসেক স্কয়ার থিটা নিচে চলে আসবে, প্লাস তো লসাগু করলে দুইটা থেকে এটা বসবে 1 প্লাস কোসেক স্কয়ার থিটা, এটা আর এটা চলে গেলে উপরে এটা থেকে যাবে, প্লাস এটা এটা চলে গেলে উপরে 1টা বসে যাবে। তাহলে এটা এবং এটা দুইটাই সিমিলার, উপর নিচে কাটাকাটি গেলে 1 থাকে, সুতরাং left hand side right hand side proof হয়ে গেল। ক্লিয়ার? তো আমরা পরের পার্টে চলে যাচ্ছি। অবশ্যই আপনারা কী করবেন, এটাকে স্ক্রিনশট দিবেন এবং প্র্যাকটিস করার জন্য রেখে দিবেন। আমি পুরোটা মুছে দিচ্ছি। Next one, left hand side 2 minus sin square theta plus 2 plus tan square theta। এখন যেটা করব, টেনকে ভেঙে ফেলবো, sin square theta by cos square theta। Okay, cos square theta এরকম করি, সরি এখানে একটু এলোমেলো করে ফেলছি। আমরা যেটা করব, নিচে একটা কি দিতে হবে, ডিভাইড দিতে হবে, cos 2 cos square theta plus sin square theta divided by 1, 1 divided by sin square theta plus, এখন যদি ভেঙে ফেলি, অর্থাৎ বাংলাদেশে ভেঙে ফেলি, তার উপরে নিচে চলে যাবে cos square theta 2 cos square theta plus sin square theta। Okay, 1 divided by 2 minus sin square theta plus cos square theta মান যদি বসাই 2 into 1 minus sin square theta plus sin square theta। Okay, উপরে cos square theta থাকে, 1 2 minus sin square theta theta square plus 2 দ্বারা গুণ করেন 2 2 sin square theta plus sin square theta। Okay, cos square theta. Viewers, আমি এদিকে নিয়ে যাচ্ছি, আমাদের যেহেতু জায়গা কম।
2 minus sine square theta. এখানে কি করব, 2 থেকে এখানে স্কয়ার হবে, 2 থেকে একটা সাইন স্কয়ার থিটা বাদ যাবে, তাহলে আমরা লিখতে পারি 2 মাইনাস সাইন স্কয়ার থিটা উপরে কস স্কয়ার থিটা। তো লসাগু করলে দুইটা যেহেতু মিল আছে একটা বসবে, আর এটা দিয়ে এটাকে ভাগ করলে 1 থাকে, এটা দিয়ে এটাকে ভাগ করলে কস স্কয়ার থিটা থাকে। তো আমরা লিখতে পারি কসের মান 1 minus sine square theta, 2 minus sine square theta, একের সাথে এক যোগ করলে 2, তাহলে মিলে গেছে, উপরে নিচে কাটাকাটি করলে মান 1 আসে। ক্লিয়ার? তো left hand side right hand side কি হয়ে গেল, প্রমাণ হয়ে গেল। প্রুফ লিখে দিব। Thank you.